বলছি দাদা, কাঁথি এক নম্বর ব্লকের বিভিন্ন প্রান্তে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কোথাও কাঠের ব্রিজ, কোথাও বা পাকা ব্রিজ, কোথাও বা ঢালাই রাস্তা, আবার কোথাও এখনো পর্যন্ত মোরামিকরণ পর্যন্ত হয়নি। এগুলো নিয়ে কি বলবেন? সামনে তো নির্বাচন রয়েছে।
দেখুন, বলার বিষয়টা হচ্ছে বর্তমান যে রাজ্য সরকার আর্থিকভাবে পঙ্গু এবং দেউলিয়া। আমাদের বিশেষ করে কাঁথি এক নম্বর ব্লকের কথা বলছেন, দক্ষিণ কাঁথি বিধানসভা যেহেতু তৃণমূল হেরেছে এবং কাঁথি এক পঞ্চায়েত সমিতি বিজেপির দখলে, সেই জন্য আমাদের কাঁথি এক ব্লককে শাসক দল এই সরকার নানাভাবে বঞ্চিত করার চেষ্টা করছে। আমরা পথশ্রী থ্রিতে প্রায় বাইশখানা রাস্তা টেন্ডার করেছিলাম। ওয়ার্ক অর্ডারের আগের মুহূর্ত পর্যন্ত যা প্রসেস এগিয়ে গেছিল, সেখানে কিন্তু সরকারি বা প্রশাসনিক অনুমোদন না থাকার কারণে আমাদের সেই টেন্ডার প্রক্রিয়া বাতিল করতে হয়েছে। আবার দেখবেন পথশ্রী চার নাম দিয়ে কিছু কাজ করা হচ্ছে, যে কাজের প্রস্তাবনা কোথা থেকে এসেছে, কিভাবে কাজের প্রস্তাব প্রশাসনের কাছে এলো, তার কিন্তু সদুত্তর পাবেন না আপনি। বিগত সময়ে আমরা দেখেছি, আমরা প্রশাসনিক অভিজ্ঞতা থেকে বলবো যে বিভিন্ন সরকারি প্রকল্প নিচের স্তর থেকে উপস্তর পর্যন্ত যেত। এখন কিন্তু আপনি যে কোনো প্রসার সরকারি বেনিফিটের বেনিফিশিয়ারি নির্বাচন থেকে শুরু করে উন্নয়নের এইসব প্রস্তাবনাকে উপর থেকে নিচে নামিয়ে দেওয়া হচ্ছে। তাই আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং যেভাবে আমাদের কাঁথি এক পঞ্চায়েত সমিতিকে কাঁথি এক ব্লক এলাকার যে রাস্তাঘাটের যে পরিস্থিতি, বিশেষ করে আমাদের ধরুন সিডাইক এলাকা রয়েছে, তার সাথে সাথে কিছু এঁটেল বেশ কিছু এঁটেল মাটির এলাকা রয়েছে, যেগুলোতে কিন্তু বর্ষাকালে সাধারণ মানুষ, গ্রামীণ মানুষ যাতায়াতের ক্ষেত্রে নানা প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। আবার আপনি দেখবেন আমাদের দক্ষিণ কাঁথির বিধায়কের উন্নয়নের যে প্রস্তাব, তাকে বাস্তবায়নের ক্ষেত্রে কিন্তু প্রশাসন চরমভাবে বাধা সৃষ্টি করছে এবং প্রশাসনিক অধিকর্তারা তার ক্ষমতাকে অপব্যবহার করে এই উন্নয়ন প্রকল্পগুলোকে বা প্রস্তাবনাগুলোকে কার্যকরী করতে চাইছে না, যার কারণ সামনে যেহেতু বিধানসভা ভোট আছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং গণতান্ত্রিক ব্যবস্থাপনায় নিশ্চিতভাবে কোনো বিধায়কের প্রস্তাবনা হোক বা কোনো ফান্ডের টাকা হোক, সেটা হচ্ছে জনগণের টাকা, জনগণের করের টাকা। তো সেক্ষেত্রে যাতে সব শাসক দলের একজন বিধায়কের মতন একজন বিরোধী বিধায়কও মর্যাদা পান, এই বিষয়টা প্রশাসনের নজরে এনে এবং উন্নয়নের প্রস্তাবনাগুলোকে ত্বরান্বিত করার জন্য আমাদের আবেদন থাকবে।
আমরা ইতিমধ্যে বিভিন্ন ব্লক ঘুরে দেখেছি যে বহু রাস্তা রয়েছে, সাধারণ মানুষের করের টাকায় ওই রাস্তা খরচ করা হয়েছে, সরকারি বোর্ড লাগানো হয়েছে। যে রাস্তাটা আশা করা যায় মিনিমাম পাঁচ থেকে দশ বছর পর খারাপ হওয়ার কথা, সেই রাস্তা দ্রুততার মধ্যে রাস্তা খারাপ হচ্ছে। সেখানে গরুর গাড়ি চলাও অযোগ্য রাস্তা। সেগুলো নিয়ে কি আপনারা কখনো প্রশাসনের কাছে প্রশ্ন করেছেন যে এগুলো কেন এই ধরনের?
দেখুন, প্রশাসনের কাছে বলার জায়গা আমাদের রাখেনি। একে আমাদের আমরা হচ্ছি বিরোধী পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি, সেই জায়গায় আমরা বিগত সময় আমরা প্রশাসনিকভাবে দেখেছি যে জেলা শাসক বিভিন্ন ব্লক এলাকার বা বিধানসভা মহকুমা এলাকা ধরে ধরে বিভিন্ন উন্নয়নী ডেভেলপমেন্ট মিটিং করতেন। সেখানে জনপ্রতিনিধিদের প্রস্তাবনা, তাদের মতামত, তাদের বক্তব্য উঠে আসতো, সরকারি আধিকারিকদের বক্তব্য আমরা সঠিকভাবে জানতে পারতাম। এই যে সরকারি কাজের যে মানে যে ঘাটতি, এর মূল জায়গাটা হচ্ছে যে আমরা বর্তমান সরকারি সরকার যে রেট দিচ্ছে, যে শিডিউলে বিভিন্নভাবে কাজ হচ্ছে, তার দর দাম কিন্তু দু হাজার ষোলো সালের শিডিউল অনুযায়ী। তাহলে বর্তমান সময় দু হাজার ষোলো সালে কোনো আপনার কনস্ট্রাকশন কাজের বা রাস্তার কাজের যে দাম ছিল জিনিসের, বর্তমান দু হাজার পঁচিশে বা ছাব্বিশে আমরা এসে গেছি, সেই দাম নিশ্চিতভাবে একটা শতাংশ বেড়েছে। কিন্তু সরকার ওই দামটা বাড়াতে পারছে না, কারণ একটাই, এই জায়গায় আমাদের রাজ্য বা সরকার আর্থিকভাবে দেউলিয়া করার একটা নিদর্শন এটাই হচ্ছে।